বাহ, তার মানে কি, মানে এগুলা নিশ্চিন্তে নিতে পারবে।
কোনো আমের কালার উঠবে না,
ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে ভাই।
ভাঙবো না ভাই, এটা হচ্ছে 100% পাথর।
সবই হচ্ছে নতুন নতুন ডিজাইন 2025-এর।
নতুন নতুন ডিজাইন 2025-এ। বিল্ডিং যতদিন কালার ততদিন গ্যারান্টি। এগুলো হচ্ছে দেশি রাস্টিক।
এটা তো একদম পাথর, মনে হবে যে পাথর কেটে বসাই দিছে।
জি, এটা হচ্ছে ইরানি মাল, ইরানি না ভাঙবো না ভাই, এটা 100% পাথর।
ইরানি ভাই ভেঙে যাবে, ভাঙে নাই।
এগুলো আরেকের ব্র্যান্ড 12-20, 12-20।
12-20
এগুলো হচ্ছে যে আমের রাস্টিক টাইপের অ্যাম্বুস।
অ্যাম্বুশ, হাতে বাঁধবে,
এটা পর আমি 24 টাকা পার পিস।
24 টাকা পার পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি অন্তরা টাইলস এন্ড স্যানিটারি, আর আমাদের সঙ্গে আছে রিয়াজ ভাই। কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে তো টাইলস সকল ধরনের, দেশি বিদেশি।
জি, সকল ধরনের দেশি বিদেশি।
সর্বনিম্ন টাইলস কত টাকা থেকে শুরু হচ্ছে?
সর্বনিম্ন টাইলস আমের স্কোয়ার ফুট আমের 35 থেকে শুরু।
কোনটা ভাই, কোনটা?
এই যে আপনার সম্মুখী আছে, এটা 35 টাকা square foot, per square foot.
35 per square feet. পাশে যেটা দেখতেছিলাম ফুল পাতা, 40 টাকা পার স্কোয়ার ফিট।
এটা হচ্ছে আমার 40 টাকা স্কোয়ার ফুট পার স্কোয়ার।
এই পাশে আরো সুন্দর ডিজাইন ভাই, স্কোয়ার ফিট।
এটা 40 টাকা স্কোয়ার ফুট।
এই পাশে আরো যে ডিজাইন গুলো দেখতেছিলাম 38 টাকা স্কোয়ার ফিট, 8-12 এ গ্রেড কার্টুন মাল।
জি, এটা হচ্ছে আমার 38 টাকা স্কোয়ার ফুট, স্কোয়ার ফুট 8-12 একবারে কার্টুন মাল।
এগুলোর কালারের কোনো গ্যারান্টি থাকে ভাই?
কালার আমার বিল্ডিং যতদিন কালার ততদিন গ্যারান্টি,
মানে বাড়ি যতদিন টাইলস ততদিন, একবার নিলে জীবন পার, আর নিতে হবে না।
টাইলস ততদিন গ্যারান্টি, জীবন পার। জি না, 27 টাকা পিস পরে, 27 per piece A grade tiles.
27 টাকা per piece A grade tiles. আর যেটা হচ্ছে এই পাশে দেখাইলেন
এটা পর আমি 24 টাকা পার পিস,
24 টাকা পার পিস। ভাই ভিডিও করার জন্য বলতেছেন, পরে আসলে আবার বলবেন না তো না ভাই এই দামে পাওয়া যাবে না,
24 টাকা পার পিস। না ভাই, আমাদের এখানে কোনো আমের ছলসিরের নাই, কোনো কিছু নাই। আপনার যা দেখাবো তাই দেবো, 100%, একবার 100%।
একদম যা তাই। এগুলো হচ্ছে 8-12। আমরা 8-12 আর কিছু ডিজাইন দেখাই দেই প্রিয় ভিউয়ার্স।
8-12
সামনেই আরো নতুন নতুন কিছু ডিজাইন আছে 2025-এর।
নতুন একদম নিউ কালেকশন 2025 সালের।
ভাই রে ভাই, এটা তো অসাধারণ ডিজাইন, মানে যে বাসায় থাকবে বাসার সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
জি,
আচ্ছা, এটা কত যাচ্ছেন দাম?
এটা দাম হয়েছে আমার 37 টাকা square foot, per square foot A grade.
37 টাকা per square feet, A grade. পাশে যেটা দেখছিলাম 41,
এটা হচ্ছে আমার 41 টাকা, এটা 41 টাকা, এটা 38, এটা 42, এটা 38, এটা আমার 40 টাকা, এটা per square Foot.
41, 38, 42, 38, 40 টাকা per square feet. এটা হচ্ছে 8-12। এবং আরো কালেকশন আছে যেগুলো দেখাইলে এক ভিডিওতে শেষ করা যাবে না। আমরা একটু এরপরে উপরে যে ওয়াল টাইলস গুলো আছে এই সাইজ গুলা দেখাই। 12-24 ওয়াল ডিজাইন গুলো আমরা একটু দেখাই দিই, আসেন সামনে।
12-24 ওয়াল
মানে সবই হচ্ছে নতুন নতুন ডিজাইন 2025-এর।
দেখেন, নতুন নতুন ডিজাইন 2025-এ।
25-এর। এগুলা শুরু হচ্ছে কত টাকা থেকে?
এগুলো আমার 75 টাকা শুরু।
75 টাকা থেকে শুরু।
জি, ফ্লোরামের বিভিন্ন রেটের আছে, 24-24 আছে, 16-16 আছে, 12-12 আছে, 32-32 আছে, 24-48 আছে।
আচ্ছা, আমাদের নতুন কিছু ডিজাইন দেখান 25-এর,
এই যে 2025 সালের নতুন ডিজাইন, একবার নিউ,
একদম নতুন। 24-24। ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে ভাই, কিছু হয় নাই।
ভাঙবো না ভাই, এটা হচ্ছে 100% পাথর, 100% পাথর, একবার 100% পাথর।
নাই, আমি তো ভাবলাম ঘোরা ঘোরা হয়ে যাবে। 24 24 মানে শক্তপোক্ত,
24 একদম 2025 সালের নিউ কালেকশন।
25 সালের ভাইরাল ডিজাইন হবে, তাই তো?
জি
নতুন নতুন ডিজাইন ভিউয়ার্স, এবং শক্তপোক্ত। এগুলো হচ্ছে যে অনেকেই বলবে যে ভাই বাড়ি নিতে নিতে ভেঙে যাবে, এরকম মাল না। এ গ্রেড সম্পূর্ণ,
দেখেন 100% এ গ্রেড।
এ গ্রেডের 24 24। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। রিয়াজ ভাই, এই 24 24 আপনাদের কোনটা কেমন দাম পড়তেছে?
ভাই এখানে বিভিন্ন রেটের আছে। আপনার এটা আছে আমের 96 টাকা, 96 টাকা, 96 টাকা, 94 টাকা, 92 টাকা, 90 টাকা A grade.
96, 96, 96, 94, 92। A grade, সব এ গ্রেড, এখানে কোনো বি গ্রেড সি গ্রেড হয় না,
এখানে কোনো আমের বি গ্রেড নাই, সি গ্রেড নাই, ডি গ্রেডও নাই, মানে 100% এ গ্রেড।
ডি গ্রেড না। আচ্ছা, আমরা এই যে যেটা আপনি বলতেছিলেন 25-এর নতুন আসছে ডিজাইন, এটা পড়বে কত?
জি এটা পড়বো আমি 90 টাকা স্কোয়ার ফুট, পার স্কোয়ার ফুট, এত সুন্দর।
90 টাকা পার স্কোয়ার ফিটে। এত সুন্দর ডিজাইন, মানে মাথা নষ্ট ডিজাইন প্রিয় ভিউয়ার্স, ফ্লোরের জন্য একদম নতুন নতুন ডিজাইন। আর সামনে যেটা আপনি এটা কত পড়বে?
এটা পড়বো আমার 91 টাকা,
91। আর এই যে যেটা দেখতেছিলাম 93, 92 টাকা।
এটা হচ্ছে 93 টাকা, এটা 92 টাকা, এটা হচ্ছে 112 টাকা।
112 ব্ল্যাকের ভিতরে যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে।
এই একটা কালার আছে দেখেন, এইটাও একবার নতুন।
এটাও নতুন আসছে ভাই, একবারে নতুন আসছে। এটা কত পড়বে?
এটা পড়বো আমার 97 টাকা
97 টাকা পার স্কোয়ার ফিট। প্রিয় ভিউয়ার্স মাথায় রাখবেন, টাইলস হচ্ছে স্কোয়ার ফিটে বিক্রি হয়।
পার স্কোয়ার ফুট। এই একটা আছে,
এগুলা অনেকেই বলে পিস কিনা, না এগুলা পিস না। এটার দাম কত পড়বে?
এটা পড়বো আমি 92 টাকা।
92 টাকা। আচ্ছা, আমরা এই পাশে আরো কিছু ওয়ালের টাইলস দেখতেছিলাম, এবং হচ্ছে ছোট যারা হচ্ছে kitchen এর জন্য বা ওয়াশরুমের জন্য নিতে চায়, 8-12 ছোট সাইজ।
এগুলো 8 12, 8 12
এগুলা হচ্ছে আপনার অ্যাম্বুশ, হাতে বাঁধবে অ্যাম্বুশ।
অ্যাম্বুজ,
এগুলা কিরকম দাম পড়ে?
এগুলো পড়বে আমার 38 টাকা স্কোয়ার ফুট।
মাত্র 38 টাকা পার স্কোয়ার ফিট।
জি পার স্কোয়ার ফুট।
আর এই পাশে ফুলের ভিতরে দেখতেছিলাম 40 টাকা।
এটা পরে 40 টাকা। জি
এই 40 টাকাটা পার পিস কত পড়তেছে?
পার পিস পরে আমার 28 টাকা পার পিস।
28 টাকা পার পিস, মানে হচ্ছে এক পিস 28 টাকা। প্রিয় viewers, A grade cartoon মাল, একদম কার্টুন মাল পাবেন।
A grade কার্টুন মাল।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এর পাশাপাশি আরো কিছু নতুন ডিজাইন আসছে, আমরা একটু দেখাই দেই।
এই যে নতুন দেখেন, জি 25 কালেকশন।
25-এর 25-এর 12-18।
এটা 12 18, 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 এগুলো 12 18।
আচ্ছা, 12-18 কত পড়তেছে দাম?
12 18 ভাই, এটা রেট পড়বে আমার 62 টাকা।
62, 70,
এটা হচ্ছে আমার 70 টাকা। এটা পড়বে আমার 65 টাকা।
65, এ গ্রেড সব।
A grade, 100% A grade.
আচ্ছা, আর এই পাশে যেগুলো দেখতেছিলাম
এগুলো আর একের ব্র্যান্ড 12 20, 12 20।
12-20, 12-20। ভাই রে ভাই, এটাও তো অনেক সুন্দর ডিজাইন।
এগুলো রেট পড়ে আমার 70 টাকা। এগুলো পরে 70 টাকা স্কোয়ার ফুট, per square foot.
70 টাকা per square feet. আচ্ছা, 70 টাকা পার স্কোয়ার ফিটে। আর বিদেশি টাইলস এর কথা বললেন, এগুলো দেখাবেন না ভাই?
এগুলো হচ্ছে চাইনিজ এটা হচ্ছে ইরানি মাল, ইরানি।
ইরানি, ইরানি, যারা হচ্ছে ইরানি টাইলস নিতে চান প্রিয় ভিউয়ার্স, 12-24, 12-24, উপরে যেটা এটাও 12-24, এটাও কি সবগুলো ইরানি?
এগুলো আমার 12-24, এটাও 12-24, ওটাও 12-24, ইরানি।
ইরানি, যারা ইরানি টাইলস খুঁজতেছেন প্রিয় ভিউয়ার্স তারা যোগাযোগ করবেন। আর পাশেরটা হচ্ছে চায়না কাঠ কালার, আর এখানে পদ্ম ফুল ভাই
এটা হচ্ছে চায়না কাঠ কালার। এটা হচ্ছে যে আপনার ডাইনিংয়ে দিতে পারেন বা কিচেনে দিতে, ওয়াশরুমে দিতে পারেন।
চাইনিজ, চাইনিজ।
চাইনিজ,
পাশেরটাও তো খুবই সুন্দর ডিজাইন।
এটাও চাইনিজ, এটাও চাইনিজ, এটাও চাইনিজ, এইটাও চাইনিজ, এইটাও চাইনিজ, এগুলো সব চাইনিজ।
আচ্ছা, চাইনিজ আপনাদের শুরু হচ্ছে কত টাকা থেকে?
আমাদের চাইনিজ আমের 220 টাকা আছে, 210 টাকা আছে, তারপর আমের 200 টাকাও আছে।
200 টাকাও আছে। আর যার যেটা পছন্দ স্ক্রিনশট দিলে হচ্ছে রিয়াজ ভাই বলে দেবে। ভাই আপনার পাশে আমরা কিছু রাস্টিক টাইপের টাইলস দেখতেছিলাম, এগুলা কি দেশি না বিদেশি ভাই?
এগুলো হচ্ছে দেশি রাষ্ট্রিক।
এটা তো একদম পাথর, মনে হবে যে পাথর কেটে বসাই দিছে।
জি, এগুলো রেট 12-24
কয় ফিট বাই কয় ফিট? 12-24। দেশি না বিদেশি?
দেশি।
দেশি। এগুলোর দাম পড়বে কত per square feet?
এগুলো পরে 90 টাকা Per square foot.
মানে এত কম দামে ভাই, বাইরের টাইলস হলে তো এটা 200-300 টাকা পড়বে, আর এটা পাচ্ছে মাত্র 90 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি,
আর আপনার হাতে যেটা
এগুলো হচ্ছে আমার 92 টাকা, এটা আছে আমার 95 টাকা, এটা 95 টাকা, এটা 90 টাকা।
92, 95, 95, 90 টাকা। আচ্ছা, সামনে আরো কিছু ডিজাইন আছে যেগুলো মনে হচ্ছে ছোট ছোট পাথর বসানো বা মোজাইক করা। যারা হচ্ছে বাড়ির কাজ ধরছেন, শেষ করছেন, টাইলস নিতে চান অবশ্যই নিতে পারবেন একদম পাইকারি দামে।
এগুলো হচ্ছে যে আমার রাস্টিক টাইপের,
আচ্ছা আচ্ছা, এগুলা কি রকম খরচ পড়বে?
এগুলো রেট পড়বে 220 টাকা।
220 টাকা। ইন্ডিয়ান
এগুলো ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান। এগুলো রেট আমার 210 টাকা, 220 টাকা এর ভিতরে।
210, 220।
জি,
বাহ, তার মানে কি, মানে এগুলা নিশ্চিন্তে নিতে পারবে,
কোনো আমের কালার উঠবো না, আমার আজীবন কান এরমই থাকবো, এরমই থাকবো।
এরকমই থাকবে। আচ্ছা, এগুলার বাজেট কেমন পড়বে?
এগুলো বাজেট আমের 260 টাকা, 280 টাকা।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি অন্তরা টাইলস এন্ড স্যানিটারি। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, উপরে আমরা দেখতেছিলাম
এগুলো কিচেনের মাল, এটা kitchen, এটা kitchen, এটা kitchen, এটা kitchen.
kitchen, kitchen বা ডাইনিং। আচ্ছা,
অনেকে ভাই হয়তো ডাইনিংও দেয়, কিচেনের মাল ডাইনিংও দেয়, সেট মিলানো আছে।
অনেকে কিচেনেও যাবে। আচ্ছা, কিচেনের জন্য সেট মিলানো আছে, তাই তো? আচ্ছা, এগুলা কিরকম দাম পড়বে কোনটার?
এগুলো এটা দাম পড়বে আমার 85 টাকা, এটা পড়বে আমার 90 টাকা, এটা পড়বে 80 টাকা, এটা 82 টাকা, এটা পড়বে আমার 95 টাকা।
85 টাকা, 90 টাকা। ওই পাশে যেটা দেখতেছিলাম 80 টাকা, 82, 95 টাকা পার স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 100% পাথর, পাথর বডি।
পাথর বডি, মানে পাথর বডি 10.5, 10.5 24, 12 24 A grade.
এটা পড়বে 80 টাকা। 10.5 24, এটা হচ্ছে আমার 12 24। জি, A grade.
আচ্ছা, A grade. এগুলো হচ্ছে সিঁড়ির জন্য যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন।
16 16 আমের রাস্টিক টাইপের আছে। তারপর আমের গ্লেজিং মাল, এটা কাঠ কালার, একদম নিউ, না ভাঙবো না ভাই, এটা 100% পাথর, একবার 100% পাথর, পাথর বডি।
এটা কি কাঠ কালার? মনে হবে একদম কাঠ দিয়ে ডিজাইন করা। ভাই ভেঙে যাবে কি কোন ভাই? ভাঙে নাই, আমি তো ভাবলাম গুড়া গুড়া হয়ে গেছে। পাথর বডি 16 16 16 16 পাথর বডি, এটা তো আরো সুন্দর ডিজাইন ভাই।
16 16। এটা হচ্ছে যে আমের ফুলের ডিজাইন,
একদম 25-এর ডিজাইন, নতুন নতুন ডিজাইন।
25-এর ডিজাইন, একবার নতুন নিউ, একবার নিউ।
ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে।
এটা হচ্ছে Marble fibre,
marble fibre এবং পাথর বডি, প্রিয় ভিউয়ার, 16 16,
এইটা হচ্ছে আমার মার্বেল ফাইবার।
এটাও মার্বেল ফাইবার।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, 16 16 কয়েকটা ডিজাইন তো দেখালেন, আপনার হাতে যেটা আছে এটা কত খরচ পড়বে নিতে চাইলে per square feet?
এটা পড়বো আমি 70 টাকা Per square feet.
আর এখানে নিচে যেটা দেখতেছিলাম
এটা পড়বো আমার 68 টাকা।
68, এ পাশে 71, 71।
এটা হচ্ছে 71 টাকা। এইটা 71 টাকা।
আর কাঠ কালার।
কাতলাটা হচ্ছে 72 টাকা।
যদি কেউ সরাসরি আপনাদের এখানে এসে দেখে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা আছে Dhaka Jatrabari ideal school market ঢালে, Antara tiles and sanitary.
দোকানের নাম, আপনাদের phone number.
Phone number আমাদের স্ক্রিনে দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করলে আমার পাবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।